আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ কথা বলবো প্রবাসে থেকেও যে দেশে ফার্ম পরিচালনা করা সম্ভব এবং লাভবান হওয়া সম্ভব এ বিষয়ে। দীর্ঘ এক বছরেরও অধিক সময় আগে প্রবাস থেকে একজন ভাই আমাকে ফোন দিয়ে বারবার বারবার বলতেন যে ভাই, দেশে আমি একটি ফার্ম করতে চাই, দেশে আমি একটি ফার্ম করতে চাই। তো বললাম যে ভাই, আমি আপনি তো থাকেন বিদেশে, প্রবাসে থেকে দেশে কীভাবে ফার্ম পরিচালনা করবেন? যে ভাই, আমার বাসায় একটি ছোটো ভাই আছে, ওই ভাইকে দিয়ে আমি ফার্ম পরিচালনা করতে চাই। তাই বলছিলাম যে ভাই, এটা আসলে সম্ভব না। আপনার পশু পাখির প্রতি যে ভালোবাসা আছে, ফার্ম করার জন্য আপনার যে আগ্রহ আছে, সেটা তো আপনার ছোটো ভাই নাও থাকতে পারে, এটা হয়তো বা সম্ভব না। তো উনি খুব জোরাজুরি করছিলেন আমার সাথে, যে বলছেন ভাই, আপনার খামারে আমার ছোটো ভাইটাকে একটু পাঠিয়ে দেই, তাকে একটু বুঝিয়ে যদি আপনি একটু দেখেন তাহলে আমাদের জন্য খুব ভালো হতো। তো শেষ পর্যন্ত সেই ভাইয়ের কথায় আমি রাজি হয়ে যাই এবং ওই ভাই দেশে যে তার ছোটো ভাই আছেন, সেই ছোটো ভাইকে আমার ফার্মে পাঠিয়ে দেন। আমি তাকে সব বিষয়ে বুদ্ধি পরামর্শ দিই, আলোচনা করি, মত বিনিময় করি। এক পর্যায়ে তিনি রাজি হয়ে যান যে হ্যাঁ, আমি ফার্ম করবো এবং আমিও সফল হতে পারবো ইনশাল্লাহ। এরপরে সেই যে পথ চলা শুরু হলো, আলহামদুলিল্লাহ সেই ভাই আজকে প্রায় এক বছরেই অনেক অনেক অনেকটা বলতে পারেন যে আসলে স্বাবলম্বী হয়েছেন এবং মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা লাভ করছেন। তো সেই ভাইয়ের ফার্মে আমি গিয়েছিলাম। তো ভাই যেটা বলেছেন আমাকে যে ভাই, আমি প্রতি মাস এখান থেকে পনেরো হাজার টাকা করে আমার বেতন হিসেবে আমি কেটে রাখি, রাখার পরেও প্রত্যেকটা গরু থেকে আমাদের আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা এর উপরেও কোনো কোনো সময় আমরা লাভ করছি। হ্যাঁ দর্শক, ওই ভাইয়েরই সঙ্গে আমি এখন কথা বলবো।
এসেছি নওগাঁ জেলায়। নওগাঁ জেলায় এক ভাই আমাদের কাছ থেকে প্রায় বছর খানিক থেকে এক বছরের উপরে সম্ভবত হবে আমাদের কাছ থেকে খাবার নিয়ে হাড্ডি গরু মোটাতাজাকরণ করছেন। ওনার ফার্ম ভিজিটে এসেছি, দেখবো ওনার গরুগুলো কীরকম হয়েছে, কতদিন থেকে লালন পালন করছেন এবং এখান থেকে কীরকম প্রফিট আসছে বা উনি কীরকম লাভবান হচ্ছেন।
আমার নাম হচ্ছে মাসুদ। তো আমি বাসা আমার বগুড়া জেলা, থানা আদমদিঘি, পোস্ট অফিস সান্তাহার, গ্রাম।
বাসার ঠিকানা বলেন। ও, আমি বলছি নওগাঁ, তার মানে আমি নওগাঁ হয়ে আসছি তো যার জন্য।
না, হ্যাঁ, না না না, আমার বাসা বগুড়া জেলা, বগুড়া জেলা।
আচ্ছা, এটা বগুড়া জেলায়। জি,
তো আমাদের এই প্রজেক্টটা বড় ব্যাগ থেকে আমরা আশা করি ইয়া করেছি। তো আপনাদের ওদিকে গেছিলাম এক বছর আগে।
কতদিন আগে গেছিলেন ভাই আমার ওখানে? এক বছর আগে। তখন থেকে তো শুরু করছেন আপনি?
জি হ্যাঁ, তখন থেকে আপনার ওখান থেকে
আমি তো খাবারটা পাঠাই আপনার ইয়াতে, নওগাঁয়।
নওগাঁতে। জি, নওগাঁতে। আমি হ্যাঁ, অনেক দূরে হয়, পাঁচ ছয় কিলো এরকম আমাদের।
আপনাদের এটা দূর হয়। ও ও এদিক দিয়ে কাছে হয়, যার জন্য আমি নওগাঁ হিসেবে জানি, আমার ফোনেও নওগাঁ সেভ করা আছে।
হ্যাঁ, এদিকে কাছে হয়। হ্যাঁ হ্যাঁ, জি, আপনার ওখান থেকে গেছিলাম, পরামর্শ নিয়েছি।
তো তখন থেকে ফার্ম করছেন?
তো ওখান থেকে পরামর্শ নেওয়ার পরে আমি ফার্ম করে দিয়েছি।
জি জি। এখন বর্তমানে ফার্মে গরু কতগুলো ভাই?
এখন বর্তমানে আছে তেরোটা।
তেরোটা।
জি, আলহাম আলহামদুলিল্লাহ।
কিরকম লাভ হচ্ছে বা কেমন পোষাচ্ছে?
কোনো কোনো গরুতে পাঁচ সাত দশ, মনে করো যে আপনার গরু হিসেবে, বডি হিসেবে যেমন গরু তেমন লাভ।
জি জি জি। গরু স্থানীয় হাটে কেনেন?
জি, স্থানে হাঁটা কিনে না, কোনো সমস্যা নেই।
বিক্রি করতে কোনো সমস্যা হয়? বিক্রি করতে কোনো সমস্যা নেই।
না, জি জি, গরু অ্যাভেলেবল পাওয়া যায়।
আর গরু পাওয়া যায় অ্যাভেলেবেল। তো আমাদের যে সেবাটা হয়তো আমরা দিচ্ছি যতটুকু পারি, আমাদের সেবায় আপনি কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের সেবায় আলহামদুলিল্লাহ, যেটুকু আপনার পরামর্শ দিছেন, শুক্র আলহামদুলিল্লাহ, খাদ্যের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আমাদের খাদ্যের মানটা নিয়ে? যাই হোক, আপনার যারা হয়তো অনেক আপনার এলাকার হতে পারে, ভিন্ন এলাকার অনেকেই হয়তো যারা নতুন আছে তারা হয়তো এই পেশায় আসতে চাইবে, তাদের জন্য কিছু বলেন।
ইনশাল্লাহ আমি বলতে চাই যে ভাই আপনি যে পরামর্শ দিয়েছেন, আপনার পরামর্শ অনুযায়ী আমি এতদূর পর্যন্ত পুষছি এবং আরও সামনে যেন আগাতে পারি আপনাদের দোয়ায়। এবং আমার এলাকার যেগুলো খামারি আছে এবং করতে চাচ্ছে, আমি চাচ্ছি বলতে চাচ্ছি ফার্ম খারাপ ফার্ম করুক, তারা লাভবান হোক আমি চাচ্ছি। আর আসলে কি ফার্ম করলেই হবে না, পরিচর্যার একটা ব্যাপার আছে, কেমনে কি করতে হবে তাদের জানতে হবে, খাদ্য কোনটা খেলে ভালো হবে, খাদ্য এবং খড় কতটুকু খাওয়াতে হবে, খাদ্য কতটুকু খাওয়াতে হবে।
জি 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 এই বিষয়গুলো অভিজ্ঞ খামারির কাছ থেকে।
হ্যাঁ অবশ্যই
আমার যদি আমার অনেক নওগাঁর আশপাশে বা আপনার বগুড়ার আশপাশে, সান্তাহারের আশপাশে কোনো খামারি আপনার কাছে আসতে চায়, জানতে চায়, আপনি জানাবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই জানাবো, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই জানাবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা, ইনশাল্লাহ অবশ্যই। প্রত্যেকটা গরুই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। কোন হাট থেকে গরুগুলো ক্রয় করা হয় ভাই?
এগুলো আমাদের পাশাপাশি হাট থেকে তিলকপুর, আদমদিঘি, তীরমণিতে আমাদের পাশাপাশি তো হাট।
তিলকপুর। জি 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 জি
আর গরুগুলো বিক্রি করতে যাই আমরা জয়পুরহাট, অনেক দূর দূরে যাই, আর নিতে গরু কিনতে আমরা কাছেই যাই, আর বিক্রি করতে দূরে হাট।
জি জি জি।
অনেকেই প্রবাসী থেকে বাসায় ফার্ম করতে চান। হ্যাঁ দর্শক, প্রবাস থেকে দেশে ফার্ম পরিচালনা করা খুব কঠিন। তবে দেশে যারা ফার্মের সময় দেবেন তাদের যদি ফার্মের প্রতি ভালোবাসা থাকে, অনুরাগ থাকে, যদি ফার্ম করার আগ্রহ থেকে থাকে, অদম্য ইচ্ছা থাকে, তাহলেই সম্ভব। তাছাড়া আপনি প্রবাস থেকে কাউকে দেশে লাগিয়ে দিয়ে, ফার্মের পেশায় লাগিয়ে দিয়ে আপনি শান্তিতে থাকতে পারবেন না। অনেক টেনশন, অনেক দুশ্চিন্তা আপনার ভিতরে কাজ করবে। তবে দেশে যে ফার্ম পরিচালনা করবেন, আপনজনদের মধ্যে যদি কেউ থেকে থাকেন এবং তার যদি অদম্য ইচ্ছা, আগ্রহ, ইচ্ছা শক্তি তার থাকে, তাহলেই কিন্তু সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।